আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সকালের নাস্তা শেষ করার পরে বাসার আরও অনেক কাজ করেছি। এরপরে ভাবলাম কমফোর্টারগুলো একটু ভাঁজ করে রাখি। তো আমি যখন কমফোর্টার নামাচ্ছিলাম, সিম্বু লুকিয়ে লুকিয়ে আমাকে দেখছিল। আমি তখনই ওকে বলেছিলাম যে বাবা তুমি এসো না। তো তখন আসেনি, আমার কথা শুনেছে। যেই আমি একটা ভাঁজ করে একটু রান্নাঘরে গিয়েছিলাম, এসে দেখি সে যেটা আমি ভাঁজ করে রেখেছি সেটার উপরে বসে আছে। তো আমি ওকে বকা দিচ্ছিলাম যে তুমি কেন এত দুষ্টামি করো, যেটা তোমাকে না করি তুমি সেটাই করো। তারপর আর কি, সে তো আমাকে কামড় দিচ্ছিল, আর আমি ওকে হচ্ছে জাগিয়ে বিছানার উপরে দিয়ে দিলাম। সে আমার সাথে কিন্তু খুবই রাগ করছিল, মানে ওর সাথে এই খুনসুটিগুলো সারাদিনই চলে, কিছু করার নাই। আর আমার মূলত ভালোই লাগে ওর সাথে দুষ্টামি করতে। সিম্বার সাথে দুষ্টামি করতে করতে বাকি কাজগুলো শেষ করেছি, সব কিছু তো আর ভিডিওতে দেখানো যায় না। তারপর এখানে দুপুরের খাবার খেতে বসলাম। আজকের খাবারের শুরুতেই ছিল পোয়া মাছ ভুনা, টমেটো দিয়ে করা হয়েছিল। পোয়া মাছ আমার খুবই পছন্দের একটা মাছ। আর সত্যি বলতে যে মাছগুলোতে কাঁটা কম থাকে সেগুলো আমার খুবই ভালো লাগে। অনেকের পছন্দের মাছ হয়তো ইলিশ মাছ, তবে আমার একদমই না। ইলিশ মাছে অনেক কাঁটা থাকে, তাই আমার খেতে একটুও ভালো লাগে না। তারপর এখানে ছিল চাল কুমড়া আর চিংড়ি মাছের একটা তরকারি। এই তরকারিটাও কিন্তু অনেক মজা হয়েছিল। আমি খাবার খাচ্ছিলাম আর প্রশংসা করছিলাম কবে আমিও এত ভালো করে রান্না করতে পারবো। তবে হ্যাঁ, আমি রান্না করলে খুব একটা যে খারাপ হয় বা কেউ খেতে পারে না এরকম না, আমি রান্না করলেও অনেক মজা হয়, বাসার সবাই খেয়ে প্রশংসাই করে। আমি খাবার খাওয়া শেষ করলাম। আর এইদিকে হচ্ছে সিম্বার মাম্মা ওর জন্য খাবার মেখেছে মুরগির কলিজা দিয়ে। আর কলিজা দিয়ে ভাত খেতে সিম্বা কিন্তু অনেক পছন্দ করে, যত পছন্দই করুক অল্প একটু খাওয়ার পরে সে আর খেতে চায় না। এই ভাতটা এখন দিয়েছে দুপুর 3টা বাজে। এটা খেতে খেতে ওর হচ্ছে সময় লাগবে রাত 9টা পর্যন্ত। তো 9টায় যখন ওর এই খাবারটা শেষ হবে তখন ও আর কিছু খেতে চাইবে না, ও হচ্ছে খেলাধুলা করবে। রাতে যদি একটু খিদা লাগে তাহলে হয়তো ডাকাডাকি করবে, তখন ওর মাম্মা ওকে একটু ক্যাট ফুড দিবে। এই হচ্ছে ওর খাবার। ও খাবার নিয়ে খুবই ন্যাকামি করে, আর এই বিষয়টাতে আমি আর ওর মাম্মা খুবই বিরক্ত হই যে কেন তুমি খেতে চাও না। ওকে দেখলেই হচ্ছে সবাই অনেক অবাক হয়, ভাবে ও অনেক বেশি কিছু খায়, তবে একদমই না, ও অল্প খায়, খুবই কম পরিমাণে খায়। তারপরও আল্লাহ ওকে সুস্থ রেখেছে, আলহামদুলিল্লাহ। অল্প একটু ভাত খাওয়ার পরে ওর মাম্মা ওকে অনেকবার সাধলো যে বাবা আর একটু খাও, তো কার বাবাকে, সে তো আর খেলোই না। তো তারপর ও পানি খেতে চাচ্ছিল, ওর মাম্মা হচ্ছে ও সবসময় যেটাতে পানি খায় সেটা উঠিয়ে দিল টেবিলের উপরে। তবে না, সে ওইটাতে পানি খাবে না, সে আমাদের গ্লাসে পানি খাবে। মানে ভাবা যায়, ওর এইগুলো দেখলে না বাসার সবাই খুবই এনজয় করে। তো আমরাও হাসাহাসি করছিলাম যে এটা কীভাবে সম্ভব, একটা বিড়াল সে কত স্মার্ট, মানে ও বুঝাচ্ছে আমি টেবিলে উঠেছি মানে আমি আমার গ্লাসে পানি খাবো না, আমি তোমাদের গ্লাসে পানি খাবো। আজকে এই পর্যন্তই। সবাই সিম্বার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।